আসসালামু আলাইকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীর সবচেয়ে নির্ভরযোগ্য ও পুরস্কারপ্রাপ্ত গ্রন্থ হল আর-রাহীকুল মাখতুম, the sealed nectar. আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কারপ্রাপ্ত এই বইটি থেকে আজ আমরা আলোচনা করছি এক গুরুত্বপূর্ণ অধ্যায়, ভিডিওতে আলোচিত মূল বিষয় বা অধ্যায়ের নাম। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনার উল্লেখ, তৎকালীন আরবের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অবস্থা, আমাদের জীবনে এই সিরাতের শিক্ষণীয় দিক। প্রিয় নবীজির জীবনীর গভীর জ্ঞান লাভ করতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। নতুন পর্ব মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আর-রাহীকুল মাখতুম থেকে শিক্ষণীয়। প্রিয় নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি অধ্যায়ই আমাদের জন্য উত্তম আদর্শ। আর রাহিকুল মাখতুমের আজকের আলোচনা থেকে আমরা জানব চরিত্রের বা উপদেশের একটি দিক। এই আলোচনা আপনাকে সাহায্য করবে নবীজির চারিত্রিক গুণাবলীকে গভীরভাবে বুঝতে, আপনার দৈনন্দিন জীবনে সেই শিক্ষাগুলো প্রয়োগ করতে। চলুন পর্ব ১ শুরু করা যাক। পৃথিবীর ইতিহাসে এমন অনেক বিস্ময়কর মনীষীর উদাহরণ পাওয়া যায়, যাদের চিন্তা, চেতনা ও দর্শন সারা পৃথিবীতে প্রভাব বিস্তার করেছে এবং মানবতাকে তাদের স্বতন্ত্র আদর্শ ও রুচিভেদে কারণে মরমর আলো, শ্রদ্ধা ও ভক্তির সাথে স্মরণ করে থাকে। এইসব মহামানবদের কারণে কারো কারো প্রগতি ও সমৃদ্ধি হয়েছে এবং অন্যদের লাইফে এসেছে দুর্গতি ও ঔদাসীন্য, আর কারোর গ্রহণযোগ্যতা ও প্রভাব গ্রহণযোগ্যতা নিছক চিন্তা, দর্শন এবং রুচি ও বিশ্বাসের ফল। মুসলমানদের সর্দার রাসূল রহমত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব মহান ব্যক্তিত্বের মাঝেও পরিপূর্ণ ও সুমহান ব্যক্তিত্ব, যার পূর্ণতা ও বিশ্বজনীনতা অন্যদের চেয়ে ভিন্ন, যা কোনো যুগ, জীবন ও ভৌগোলিক সীমানা ছাড়িয়ে জগতের প্রতিটি ক্ষেত্রকে ঘিরে বিস্তৃত করেছে। জলে স্থলে, আপনে ও পর সকলকে থেকে উপকৃত হওয়ার এক হচ্ছে, বরং কেয়ামত পর্যন্ত এই ফায়জান জারি থাকবে ইনশাআল্লাহ। এই মহামানবের শান ও মর্যাদা, গ্রহণযোগ্যতা ও গ্রহণযোগ্যের বিস্তৃতি ও ভিন্নতা, এটিও এক বিরাট দলিল যে আজ পর্যন্ত পৃথিবীর ব্যক্তিত্বকে যে পরিমাণ ভালোবাসা ও শ্রদ্ধার সাথে দেখা হয়, তার শতভাগ এর অন্য কারো ভাগ্যে জোটেনি।
নবুয়তে মোহাম্মদীর জন্য এত বড় এক মুজিজা স্বরূপ আজ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি নড়াচড়া ও ইশারা, সর্বোপরি পূর্ণতা ও নির্ভুলতার তার এক একটি ভাব ও ভাষার নমুনা পৃথিবীতে রয়েছে। তার উন্নত চারিত্র, চলাফেরা, জীবনযাপন, পোশাক পরিচ্ছদ, খানাপিনা ও চেহারা সুরত ইত্যাদি সকল কিছুর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা সিরাতের পাতায় পাতায় রয়েছে। সিরাত সংকলকগণ অত্যন্ত আমানতদারির সাথে তা সংরক্ষণ করে এবং এখনও সিরাতের সংকলন, চর্চা ও অধ্যয়ন অব্যাহত রয়েছে। এই ধারার একটি গুরুত্বপূর্ণ সিরাত গ্রন্থ হল আর-রাহীকুল মাখতুম, যা বর্তমান সময়ে আরবে আজকের বহু প্রচলিত ও বহুল পঠিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা হল প্রায় প্রতিটি কথা নির্ভরযোগ্য সূত্র সংকলন। তাই আরবের আলেমদের সাথে সাথে বাংলা ভাষাভাষী লোকেরাও চাহিদার শীর্ষে রেখেছে এই গ্রন্থটি। এই সব দিক বিবেচনা করে এই মূল্যবান গ্রন্থটির বাংলা রূপান্তর পাঠকের সামনে পেশ করা হচ্ছে। আল্লাহ তাআলা লেখক, অনুবাদক, প্রকাশনাসহ সকলকে কবুল করুন। আমিন। আরবের ভৌগোলিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় অবস্থান। আরবের ভৌগোলিক পরিচয় এবং বিভিন্ন অবস্থান। আল্লাহ প্রদত্ত মহাবিভূতিকেও আলোকরশ্মির সাতরঙা ধনুক বা রদধনুর কায়দায় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির সম্মুখে উপস্থাপন করেছেন, তাদের নিকট পৌঁছে দিয়েছেন নিজের কথা ও কাজে, যা আজ আমাদের নিকট নিখুঁত নমুনা বা রাসূলের জীবন চরিত্র হিসাবে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের মাধ্যমে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর মাধ্যমে সকল মানুষকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলার ইবাদতের পথ দেখিয়েছেন। আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য কোরআন শিক্ষা লাহি ও সঠিক পথ নির্দেশনা। সব যুগে সর্বশ্রেষ্ঠ মানব মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনধারার পূর্ণাঙ্গ জীবনচরিত তথা তৎকালীন পূর্ণ সন্ত পথ অনুসরণ না আরবের ভৌগোলিক ও রাজনৈতিক গুরুত্ব বর্ণনা করা হয়েছে, যা অবশ্যই জানতে হবে। এই আলোচনার পূর্বে আরবের ভৌগোলিক সীমারেখা, আরবে ভূমিতে বসবাসরত বিভিন্ন সম্প্রদায়ের অবস্থা এবং অবস্থান এক এক করে ক্রমান্বয়ের ধারা নিয়ে বর্ণনা করা হয়েছে, যা পাঠকগণের সামনে প্রকাশ করা উচিত বলে মনে করি। আরবের অবস্থান। আভিধানিক অর্থে আরবের শব্দ বালুকাময় প্রান্তর, ধূসর মরুময় ভূমিকে বোঝায়, যা প্রকৃতকাল থেকে এই অবধি এর উপাধি বহন করে। এটি প্রাচীনকাল থেকেই এই অবধি এর উপাধি বহন অর্থ এবং সেখানে বসবাসকারী সম্প্রদায়কে বোঝানোর জন্য এটি ব্যবহৃত হয়ে আসছে।
আরবের পশ্চিমে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর ও দক্ষিণ ইরাকের এক বড় অংশ এবং দক্ষিণে আরব সাগর, যা ভারত মহাসাগরের বিস্তীর্ণ অংশ। উত্তর সাম্রাজ্য এক উত্তর ইরাকের কিছু অংশ। উপরে বর্ণিত সীমা সম্প্রদায় কোনো কোনো ক্ষেত্রে কিছুটা মতবিরোধ রয়েছে। সমগ্র ভূভাগের আয়তন ১০ লক্ষ থেকে ১৫ লক্ষ বর্গ মাইল পর্যন্ত ধারণা করা হয়। আরবের ভৌগোলিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় অবস্থান। দ্বিতীয়, আরব উপদ্বীপ ভৌগোলিক এবং ভূপ্রাকৃতিক উভয় দৃষ্টিকোণ থেকেই আরব উপদ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য বহন করে। এ উপদ্বীপের চতুর্দিক মরুভূমি বা দিগন্ত বিস্তৃত বালুকাময় প্রান্তর দ্বারা পরিবেষ্টিত, যে কারণে এ উপদ্বীপ এমন এক সুরক্ষিত দুর্গের পরিচিতি পেয়েছে যে যেখানে বিদেশি শক্তি বা বহির্শত্রুর পক্ষে এই দুর্গের আক্রমণ পরিচালনা, অধিকার প্রতিষ্ঠা কিংবা প্রভাব বিস্তার করা অত্যন্ত কঠিন। এ দেশাত্ম কারণেই আরব উপদ্বীপের মহাদেশের অধিবাসীরাও সেই সুপ্রাচীন এবং স্মরণাতীত কাল থেকেই সম্পূর্ণ স্বাধীন থেকে নিজস্ব রাজতন্ত্রের বৈশিষ্ট্য বজায় রেখে চলতে সক্ষম হয়েছে। অথচ অবস্থানের দিক দিয়ে এ উপদ্বীপ এমন গুরুত্বপূর্ণতা প্রতিধ্বনি যে প্রকৃতগত প্রতিবিম্বকতা না থাকলেও এ যোগাযোগ ব্যবস্থার প্রভাব থেকে মুক্ত রাখা আত্মসাগরের পক্ষে কখনও সম্ভবপর হতো না। বহির্বাহিরের দিক থেকেও আরব উপদ্বীপের অবস্থানের প্রতি লক্ষ্য করলেও প্রতীয়মান হবে যে দেশটি পুরাতন বৃহত্তর মহাদেশ সমূহের একেবারে মধ্যস্থল বা কেন্দ্রবিন্দুতে অবস্থিত এবং জল ও স্থল উভয় পথেই পৃথিবীর বিভিন্ন দেশ ও মহাদেশের সঙ্গে সংযুক্ত। এর পূর্বে পশ্চিম সীমান্ত হতে আফ্রিকা মহাদেশ গমনের প্রবেশপথ, উত্তর পূর্ব সীমান্ত হতে ইউরোপ মহাদেশ গমনের প্রবেশপথ এবং পূর্ব সীমান্ত হতে ইরান ও মধ্য এশিয়া হয়ে চীন প্রদেশের দূর পশ্চিমে গমনাগমনের দরজা। এভাবে পৃথিবীর বিভিন্ন দেশ ও মহাদেশ জলপথ ও মহাসাগর হয়ে আপাত স্থলপথ আরব উপদ্বীপের সঙ্গে চমৎকার যোগসূত্র রচনা করেছে। বিভিন্ন দেশের জাহাজগুলো সরাসরি আরবের বন্দরে ভিড়ে যেত। এরূপ ভৌগোলিক অবস্থান ও সীমারেখার প্রেক্ষিতে আরব উপদ্বীপের উত্তর ও দক্ষিণ সীমান্ত ছিল বিভিন্ন সম্প্রদায়ের ব্যবসা বাণিজ্য, কৃষি ও মতবিনিময়ের লক্ষ্যস্থল ও কেন্দ্রবিন্দু। আরবের সম্প্রদায় শ্রেণীবিন্যাস। ঐতিহাসিকগণ জন্মসূত্রের বিবেচনায় আরব সম্প্রদায় সমূহকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন, যথা: ১. আরবে বাইদা, ২. আরবে আরিবা, ৩. আরবে মুস্তারিবা। আরবে বাইদা পরিচয় ও অবস্থান। তারা হল সেসব ধ্বংসপ্রাপ্ত প্রাচীন আরব গোষ্ঠী যারা পৃথিবীর বুক থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল এবং তাদের ইতিহাস সম্পর্কে জানার তেমন নির্ভরযোগ্য কোনো তথ্য প্রমাণও পাওয়া যায়নি।
আজকের পর্ব এ পর্যন্তই। আগামী পর্বের জন্য অপেক্ষা করুন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানুন। জাযাকাল্লাহু খয়রন।